আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুলি পিঠার রেসিপি, তাও আবার আটা দিয়ে। একবারে ফুলকো ফুলকো মুসমুসে ভীষণ মজার এই পিঠাটি আপনারা আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন চালের গুঁড়া ছাড়া। তো আমার এক বোন জানতে চাইছে আটা দিয়ে পুলি পিঠা তৈরি করা যাবে কিনা, তার জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি গুড়, গুড়ের মধ্যে দিয়েছি দু টুকরো দারচিনি আর হচ্ছে একটা এলাচ। আমি চুলা অন করে দিয়েছি, দিয়ে দেব হচ্ছে 2 টেবিল চামচ পানি দিয়েছি আমি গুড়ের মধ্যে, তাহলে গুড়গুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। গুড়গুলো গলে যাওয়ার পরে আমি দিয়েছি নারকেল কোড়ানো, দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ। তা আমি দেব হচ্ছে সুজি, এখানে আমি 2 চা চামচ সুজি দিয়েছি। তো এই পুরগুলো হচ্ছে আঠালো আঠালো যখন হয়ে যাবে পানি শুকিয়ে তখন আমি নামিয়ে নিব। তা আমি নারকেলের পুরগুলো নামিয়ে রেখেছি। এদিকে আমি চুলার মধ্যে 1.5 কাপ পানি বসিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক আসা পরে এখন আমি দিয়ে দিব আটা। আমরা যদি হচ্ছে সিদ্ধ আটার কাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করি তাহলে এই পিঠাগুলো হচ্ছে একবার 3-4 দিন পর্যন্ত নরম সফট থাকবে। তা আমি হচ্ছে কাই তৈরি করে নিয়েছি, কাইগুলো ঠান্ডা হওয়ার পরে আমি মলে নিব। তো কাইগুলো হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এই কাইগুলো আমি মলে নিব। একটু আটা ছড়িয়ে দিচ্ছি। তা আমার হচ্ছে যে বোন জানতে চাইছে যে আটা দিয়ে পুলি পিঠা তৈরি করা যাবে কিনা, আটা দিয়ে পুলি পিঠা তৈরি করা যাবে, খুবই সুন্দর হবে আটা দিয়ে পুলি পিঠা। তা আমি হচ্ছে একটা রুটি বেলে নিচ্ছি, বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা হচ্ছে পাতলাও হবে না আবার মোটাও হবে না, আমরা নর্মালি হচ্ছে সকালবেলা যেভাবে রুটি বেলি ওইবার ওরকমই হবে। তা আমি একটা রুটি বেলে নিয়েছি বড় করে। এখন এক পাশে ওই যে নারকেলের পুর তৈরি করেছি ওই নারকেলের পুর দিয়ে দিব। তো এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আমি হচ্ছে চেপে লাগিয়ে দিয়েছি, এখন 2 আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে ডিজাইন করে নিব। তারপরে একটা কাঁটা দিয়ে আমি কেটে নিয়েছি। এই যে একটা পুলি পিঠা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন কিংবা আমার মতো এইভাবে ডিজাইন করে নিতে পারেন, একটু মুড়িয়ে নিলে হবে। একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পুলি পিঠা তৈরি করা যায়। তা আমি হচ্ছে আরও একটাও দেখিয়ে দিচ্ছি। আমরা একটা রুটি থেকে হচ্ছে 2-3টা পিঠা তৈরি করতে পারবো।
আমার জামাইয়ের খুবই পছন্দের একটা পিঠা এই পিঠাগুলা। তা আমার আরও একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি একটা রুটি থেকে হচ্ছে তিনটা পিঠা বানিয়েছি। আপনারা চাইলে রুটি আরও বড় করে বেলে নিতে পারেন, তাহলে পিঠা আরও বেশি করে তৈরি করে নিতে পারবেন। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। তা আমার সবগুলো পিঠা তৈরি করা হয়েছে, আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি। এখন এই পিঠাগুলো আপনারা চাইলে হচ্ছে শুধু তাওয়ার মধ্যে সেকেও খেতে পারেন কিংবা তেলের মধ্যেও সেকতে পারেন। তা আজকে হচ্ছে আমি তেলের মধ্যে সেকবো। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে হালকা গরম তেলে আমরা পিঠাগুলা ভেজে নিব। তো আমি হচ্ছে এই পিঠ ওই পিঠ করে পিঠাগুলো ভেজে নিব। একবারে অল্প সময় লাগে এই পিঠাগুলা ভাজতে। দেখেন আমার পিঠাগুলো কতখানি ফুলেছে, অনেক ফুলেছে পিঠাগুলো, ফুলে একবারে টুপির মতো হয়ে গেছে। আমার বাচ্চারাও খুবই পছন্দ করে এই পিঠাগুলো। তো আপনাদের যদি আমার এই পিঠার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার হচ্ছে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। তো আটা দিয়ে এই পুলি পিঠা হচ্ছে একবার হলেও বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। আটা যেহেতু সবসময় আমাদের বাসায় থাকে, তা আমরা যে কোনো সময় এভাবে পুলি পিঠা বানিয়ে নিতে পারি অতিথি আপ্যায়নে, আর হচ্ছে সকালের নাস্তায়, বিকেলের নাস্তায়। আর আমরা এই পিঠাগুলো বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবো ডিপ ফ্রিজে। তো আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। তো একবার হচ্ছে আপনারা বানিয়ে খাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।